প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাকছে নবম শ্রেণী প্রান্তিক প্রকাশনী প্রাক মাধ্যমিক ইতিহাস ও পরিবেশ ক্লাস নাইন। দেখো সম্পূর্ণ নতুন সংস্করণ, ডক্টর প্রণব চট্টোপাধ্যায়, রণজিৎ কুমার মণ্ডল, পঞ্চম অধ্যায় বিংশ শতকে ইউরোপ। আজকে এই অধ্যায়ের সম্পূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের পার্টে কিন্তু আমি একদম প্রথম থেকে চার নম্বর অধ্যায়ের প্রশ্ন উত্তর আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে তোমরা অবশ্যই দেখে নিও। তো চলো আমরা ভিডিও শুরু করি। আজকে আমরা প্রতিটি প্রশ্নের মান টু এখান থেকে শুরু করব। পার্ট ওয়ানে কিন্তু আমি আগের প্রশ্নের উত্তরগুলো সলভ করে দিয়েছি, আজকে পার্ট টু। তো দেখো পার্ট টু এর প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, এক নম্বরের প্রশ্ন দেখো, রুশিকরণ নীতি কি? দেখো এই উত্তরটি তোমাদের এই বইতে ঠিকঠাকভাবে নেই, তো উত্তরটি আমি লিখে দিয়েছি, তোমরা লিখে নাও। দেখো এক একটা রুশিকরণ নীতি কি লিখবে, যার তৃতীয় আলেকজান্ডার রাশিয়ায় বিভিন্ন জাতির পৃথক অস্তিত্ব অস্বীকার করে জোর করে সবার ওপর রুশ ভাষা, রুশ সংস্কৃতি ও রুশ আইন কানুন চাপিয়ে দেন, যার নাম রুশিকরণ নীতি। একদম সোজা ভাষায় লেখা রয়েছে, তোমরা প্রত্যেকটা লিখে নাও। এবার দেখো দু নম্বরের প্রশ্ন কি বলেছে, রাসপুটিন কে ছিলেন? এটা আমরা পেজ নাইনটি সিক্সে দেখে নেব। দেখো নাইনটি সিক্স পেজের এখান থেকে শুরু করবে, যে উনিশশো সতেরো থেকে শুরু করবে, এখান থেকে এতটা লিখছো, এতটা লিখবে, পরে পেজে চলে আসো, এই যে এতটা লিখবে, ঠিক আছে। রাসপুটিন বিদ্রোহীদের হাতে নিহত হন, ঠিক আছে। নেক্সট দেখো তিন, রক্তাক্ত রবিবার বলতে কি বোঝায়? এটি আমরা নাইনটি ফোর পেজে দেখে নেব। নাইনটি ফোর পেজে উত্তর তোমরা এখান থেকে এই অবধি লিখবে, ক্লিয়ার হলো? নেক্সট প্রশ্ন দেখো চার নম্বরের প্রশ্ন, বলশেভিক ও মেনশেভিক কাদের বলা হতো? এটি আমরা খাতায় উত্তর দেখব এবং পাঁচের প্রশ্ন একবার দেখে দেখে নাও টটসে কি ছিল, এটাও আমরা খাতা থেকে দেখে নেবো, তোমরা ভালো করে লিখে নাও, কারণ যেহেতু বইতে এটা ভালো করে লেখা নেই। চলো দেখো চারের প্রশ্ন ছিল বলশেভিক ও মেনশেভিক কাদের বলা হতো? দেখো উনিশশো তিন খ্রিস্টাব্দে রাশিয়ার সোশ্যাল ডেমোক্রাটার দুটি গোষ্ঠীতে বিভক্ত হয়, যার সংখ্যাগরিষ্ঠ তাদের নাম হয় বলশেভিক এবং সংখ্যা লঘুদের নাম হচ্ছে মেনশেভিক, ঠিক আছে। নেক্সট প্রশ্ন ছিল টটস্কি কে ছিলেন? উত্তর দেখে নাও, রুশ বিপ্লব পরিচালনায় লেনিনের প্রধান সহযোগী ছিলেন টটস্কি। টটস্কির নেতৃত্বে রাশিয়ায় লাল ফৌজ গঠিত হয়েছিল। লেনিনের মৃত্যুর পর স্ট্যালিন ক্ষমতাশীল হবার পর তিনি টটস্কিকে নির্বাসিত করেন এবং নির্বাসিত অবস্থায় তার মৃত্যু হয়। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট দেখো আমাদের ছয়ের প্রশ্ন কি বলেছে, রাশিয়ায় কবে কার নেতৃত্বে সমাজতন্ত্র গঠিত হয়? ছোট্ট প্রশ্ন, উত্তর বলছি, লিখে নাও খাতায়। উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে লেনিনের নেতৃত্বে। আবার বলছি উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে লেনিনের নেতৃত্বে হয়ে গেল। সাতের প্রশ্ন, এপ্রিল থিসিস কি? এটা আমরা নাইনটি সেভেন পেজে দেখে নেব। দেখো এই হচ্ছে এপ্রিল থিসিস, তোমরা উত্তরটি এখান থেকে শুরু করবে, এই অবধি লিখতে হবে কিন্তু, ঠিক আছে? এখান থেকে এই অবধি উত্তরটি হবে। নেক্সট দেখো সাত হলো। আট নম্বরের প্রশ্ন দেখো, বলকান সংকট কি? এটা আমরা সিক্সটি ফোর পেজে দেখে নেব। দেখো উত্তরটি তোমরা এই যে অষ্টাদশ থেকে শুরু করবে, এই যে বলকান সমস্যা নামে পরিচিত, এই অবধি উত্তরটি লিখতে হবে, ঠিক আছে? নেক্সট দেখো ন নম্বরের প্রশ্ন, কালো বৃহস্পতিবার কি? এটি আমরা একশো সাত পেজে দেখে নেব। দেখো উত্তরটি যে আটের পয়েন্টে রয়েছে যে উনিশশো কুড়ি থেকে শুরু করবে, আর যে কালো বৃহস্পতিবার নামে পরিচিত এই অবধি উত্তরটিকে লিখতে হবে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখো। আচ্ছা নেক্সট হচ্ছে আমাদের দশের প্রশ্নটা দেখো, হুভার স্থগিতকরণ কি? এটি আমরা একশো আট পেজে দেখে নেব। দেখো উত্তরটি তোমরা এখান থেকে শুরু করে এই অবধি লিখবে, ওকে? নেক্সট দেখো এগারো নম্বরের প্রশ্ন দেখো, হেরেনভক তত্ত্ব কি? এটি আমরা একশো চোদ্দ পেজে দেখে নেব। দেখো এই হচ্ছে, এখান থেকে উত্তরটা লিখবে, এখান থেকে এতটা হয়েছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে আমাদের বারো, ফ্রান্সে কবে কেন পপুলার ফ্রন্ট গঠিত হয়েছিল? এটা আমরা একশো পনেরো পেজে দেখে নেব। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, দেখো উনিশশো ছত্রিশ থেকে শুরু করবে আর নির্বাসনে পাঠা এই অবধি এই প্রশ্নের উত্তরটা হবে, ঠিক আছে? নেক্সট দেখো তেরো কি বলছে দেখো, স্টর্ম ট্রুপার্স কাদের বলা হতো? এটা আমরা একশো তেরো পেজে দেখে নেবো। উত্তরটি এখান থেকে শুরু হচ্ছে। এক নম্বর পয়েন্ট যে বেকার যুবক নিয়ে গঠিত আধা সামরিক ঝটিকা বাহিনীকে বলা হতো স্টর্ম ট্রুপার্স। আর্নেস্ট রোয়েমের নেতৃত্বে গঠিত এই বাহিনী নাৎসিদের সভা সমিতিগুলির নিরাপত্তা রক্ষার কাজ করত। এই দলের সদস্যরা বাদামি রঙের শার্ট পরতো, তাই এদের নাম ছিল ব্রাউন শার্ট। উত্তরটি এখান থেকে শুরু করবে, এই অবধি লিখে দেবে। নেক্সট দেখো, আচ্ছা এবারে আমরা প্রতিটি প্রশ্নের মান চার দেখে নেব। এক নম্বরের প্রশ্ন দেখো, নার্দনিক বা নিহিলিস্ট আন্দোলন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এটি আমরা নাইনটি থ্রি পেজে দেখে নেব। দেখো এই হচ্ছে নার্দনিক আন্দোলন, তোমরা উত্তরটা দেখো এখান থেকে শুরু করবে আর এই পর্যন্ত লিখবে, ঠিক আছে? নেক্সট দেখো দু নম্বরের প্রশ্ন, রুশ বিপ্লবের পশ্চাতে দার্শনিকদের অবদান আলোচনা করো। এটি আমরা নাইনটি সিক্স পেজে উত্তর দেখে নেব। দেখো এই যে দার্শনিক ও সাহিত্যিকদের প্রভাব, উত্তরে তোমরা এখান থেকে শুরু করে এই অবধি লিখবে, হয়েছে। নেক্সট দেখো তিনের প্রশ্ন, টিকা লেখো এপ্রিল থিসিস, এটাই আমরা নাইনটি সেভেন পেজে দেখে নেবো। নাইনটি সেভেন পেজ এখান থেকে শুরু করবে আর এতটা লিখতে হবে এটা, ঠিক আছে। নেক্সট দেখো চারের প্রশ্ন, টিকা লেখো উইড্রো উইলসনের চোদ্দ দফা নীতি, এটি একশো তিন পেজে দেখে নেবো। দেখো এখান থেকে শুরু করছো, এই অবধি তোমাদের লিখতে হবে, ওকে। নেক্সট দেখো পাঁচের প্রশ্ন, ভার্সাই সন্ধি কিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধকে ত্বরান্বিত করেছিল, এটি আমরা একশো চার পেজে দেখে নেব। দেখো এই যে একশো চার পেজ, এই যে মূল্যায়ন আছে, উত্তরটি তোমরা এখান থেকে শুরু করছো, নেক্সট পেজে চলে আসো। দেখো এই অবধি উত্তরটিকে লিখতে হয়, হয়েছে। নেক্সট দেখো ছয়ের প্রশ্ন, জার্মানিতে হিটলারের উত্থানের কারণগুলি আলোচনা করো। জার্মানিতে হিটলারের উত্থানের কারণগুলি আলোচনা করো, এই উত্তরটি আমরা একশো বারো পেজে দেখে নেব। দেখো এই যে উত্তরটি এখান থেকে শুরু করবে, ঠিক আছে, পুরোটা লিখছো, নেক্সট পেজে চলে আসো, দেখো এই অবধি লিখবে, হচ্ছে। নেক্সট দেখো সাত, টিকা লেখো স্পেনের গৃহযুদ্ধ, এটি একশো পনেরো পেজে দেখে নেব। দেখো এই যে এখান থেকে তোমরা শুরু করবে, এই অবধি লিখবে, হ্যাঁ, স্পেনের গৃহযুদ্ধটা এইভাবে লিখতে হবে, হ্যাঁ। নেক্সট দেখো আটের প্রশ্ন, জাতিসংঘ প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল, এটা একশো ছয় পেজে দেখে নেব। এই যে উদ্দেশ্য এখান থেকে শুরু করবে, চারটে পয়েন্ট লিখে দেবে, হ্যাঁ। নেক্সট দেখো নয়, জাতিসংঘের ব্যর্থতার কারণগুলি আলোচনা করো, এটি আমরা একশো ছয় পেজে দেখে নেব। দেখো এই হচ্ছে ব্যর্থতা, এখান থেকে এই অবধি লিখবে, এখান থেকে এই অবধি লিখবে, ঠিক আছে। এবার আমরা আট নম্বরের প্রসঙ্গ দেখে নেব। এক, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রুশ বিপ্লবের কারণগুলি আলোচনা করো, এটি আমরা নাইনটি ফোর পেজে দেখব। উত্তরটি তোমরা শুরু করছো এখান থেকে, নাইনটি ফোর পেজে পুরো লিখছো, নাইনটি ফাইভ পেজে তোমাদের পুরোটাই লিখতে হবে, কারণ অর্থনৈতিক কারণ আছে, ওদিকে সামাজিক, এদিকে অর্থনৈতিক, রাজনৈতিক। ছিয়ানব্বই পেজেরও তোমাদের পুরোটাই লিখতে হচ্ছে, এই সাতানব্বই পেজের এই অবধি উত্তর লিখতে হবে, ওকে। তাহলে কত হলো এটা, নাইনটি ফোর থেকে নাইনটি সেভেন। নেক্সট দু নম্বর প্রশ্ন, রুশ বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাবগুলি আলোচনা করো, এটি আমরা পাবো নাইনটি নাইন পেজে। এখান থেকে শুরু করছে উত্তরটা, পুরোটা লিখছো, পরের পেজে চলে আসো, একশো পেজের উত্তর তোমরা লিখছো, এইটা লিখবে, এই নিচের টুকরো কথা তোমাদের লেখার দরকার নেই। তারপরে রাজনৈতিক প্রভাবটা লিখছো, দেখো এই একশো এক পেজের এই অবধি উত্তরটা লিখতে হবে, ওকে। নেক্সট দেখো তিনের প্রশ্ন বলেছে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে আমেরিকার মহামন্দার কারণগুলি কি ছিল, বিশ্বে এই মহামন্দার প্রভাবগুলি আলোচনা করো। এটা আমরা একশো সাত ওয়ান জিরো সেভেনে পেয়ে যাব। এই দেখো একশো সাত পেজ, এই যে মহামন্দার মূল কারণগুলি ছিল, এখান থেকে তোমরা শুরু করবে, ঠিক আছে। নেক্সট পেজে চলে আসো, একশো আট পেজ লিখছো পুরোটাই, জাস্ট টুকরো কথাটা বাদ, একশো আট পেজ লিখছো। দেখো একশো নয় পেজ রয়েছে, এই অবধি তোমাদের উত্তরটা লিখতে হবে। ওকে, নেক্সট দেখো চারের প্রশ্ন, ভার্সাই চুক্তির শর্তগুলি আলোচনা করো। এটি আমরা একশো চার পেজে দেখে নেব। দেখো উত্তরই তোমরা এখান থেকে শুরু করছো, এটা পুরো লিখবে, পরের পেজে চলে আসো, একশো পাঁচ পেজ দেখেছো, এই অবধি উত্তরটা তোমাদের লিখতে হবে। নেক্সট দেখো পাঁচের প্রশ্ন কি বলেছে, নাৎসিবাদী কি, জার্মানিতে নাৎসিবাদ উদ্ভবের কারণগুলি আলোচনা করো। এটি একশো বারো পেজে দেখে নেবো। দেখো উত্তরই তোমাদের এখান থেকেই শুরু করবে, পুরোটা লিখছো, একশো তেরো পেজে চলে আসো, এই এত অবধি তোমাদের লিখতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো ছয়ের প্রশ্ন হচ্ছে ফ্যাসিবাদ কি, ইতালিতে ফ্যাসিবাদের উদ্ভবের কারণগুলি আলোচনা করো। এটা আমরা প্রথমে একশো এগারো পেজ দেখব। ফ্যাসিবাদ কি, এটা তোমরা লিখবে যে ফ্যাসিবাদ, এখান থেকে এইটুকুনি, তারপরে বাকি প্রশ্নটা ফ্যাসিবাদের উদ্ভব উত্থান, এটা দেখে নাও, পেজ একশো দশে চলে আসো। এই যে ইতালিতে ফ্যাসিবাদ শক্তির উত্থান, এখান থেকে শুরু করছো, নেক্সট পেজ চলে আসো, এই অবধি লিখতে হবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন সাত, স্পেনের গৃহযুদ্ধের কারণগুলি কি ছিল, এই যুদ্ধকে কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া যুদ্ধ বলা যায়, যুক্তি দাও। এটা আমরা একশো পনেরো পেজে দেখে নেবো। দেখো এখান থেকে লিখতে হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া যুদ্ধ, এখান থেকে শুরু করতে হবে, নেক্সট পেজে চলে আসো, উত্তরটি এই অবধি লিখতে হবে, ঠিক আছে। তাহলে অধ্যায়টি কিন্তু আমরা পুরোটাই কমপ্লিট করে দিলাম। পরের চ্যাপ্টার তোমাদের যদি লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে কমেন্ট করো, একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।